লাল মালয়েশিয়া টিউটোরিয়ালে আপনাদেরকে সুস্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনলাইনে হয়তো অনেকে অনেক ধরনের ভাষা শিখছেন, কিন্তু যারা মালয়েশিয়াতে রয়েছেন প্রবাসী ভাই বোনেরা, যারা বাংলা উচ্চারণে মালয় ভাষা শিখতে চান, তাদের জন্য মূলত আজকের এই টিউটোরিয়ালটি। তো বন্ধুরা, মালয় ভাষা না জানলে আপনি অনেক ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। আর যদি আপনার এই ভাষাটি জানা থাকে তাহলে মালয়েশিয়াতে কথাবার্তা বলা এবং কাজকর্মে আপনাকে অনেক সাহায্য করবে। আপনি অন্য চাইতে অনেক সুযোগ সুবিধা বেশি পাবেন। তাই চলুন না আজকের কালেকশনটি আপনি দেখে নিন, হয়তোবা এগুলো আপনারা জানার প্রয়োজন রয়েছে। যেমন রক্ত, এর মালয় হবে দাঁড়া। দাঁড়া শব্দের অর্থ হলো রক্ত। ঠান্ডা, এর মালয় হবে বাতু। ঠান্ডা এর মালয় হবে বাতু। সর্দি, এর মালয় হবে সেলসেমা। সেলসেমা অর্থ হলো সর্দি। ব্যথা, এর মালয় হবে সাকিত। ব্যথা এর মালয় হবে সাকিত। জ্বর, এর মালয় হবে দেমাম। দেমাম শব্দের অর্থ হলো জ্বর। পরিবার, এর মালয় হবে কেলুয়ার্গা। কেলুয়ার্গা অর্থ হলো পরিবার। ফুপু বা খালা, এর মালয় উচ্চারণ হবে মাচি। ফুপু বা খালা এর মালয় উচ্চারণ হবে মাচি। চাচা বা মামা এর মালয় উচ্চারণ হবে পাচি। মালয় উচ্চারণ হবে পাচি। ছেলে মেয়ে এর মালয় উচ্চারণ হবে বুড়া বুড়া। বুড়া বুড়া অর্থ হলো ছেলে মেয়ে। মিসেসকে বলা হয় পুয়ান। পুয়ান শব্দের অর্থ হলো মিসেস। মিসকে বলা হবে চিক। চিক শব্দের অর্থ হলো মিস। দাদা বা নানা এর মালয় উচ্চারণ হবে দাতুক। দাতুক অর্থ হলো দাদা বা নানা।
বড় বোন এটা হবে কাকা। বড় বোন এটা হবে কাকা। বড় ভাই এর মালয় হবে আবাং। বড় ভাই এর মালয় হবে আবাং। ছোট ভাই এর মালয় হবে আডিক লেলাকি। আডিক লেলাকি অর্থ হলো ছোট ভাই। বোন এর মালয় হবে কাকাক। বোন এর মালয় হবে কাকাক। চাচি এর মালয় হবে ইবু সাউডারা। ইবু সাউডারা অর্থ হলো চাচি। চাচা এটা হবে বাপা সাউডারা। বাপা সাউডারা। মা বা মাতা এর মালয় হবে ইবু। মা বা মাতা এর মালয় হবে ইবু। পিতা এর মালয় হবে আয়া। পিতা এর মালয় হবে আয়া। মেয়ে এর মালয় হবে আনাক। আনাক শব্দের অর্থ হলো মেয়ে। তুমি খুব ভালো এটা হবে আওয়া বাইক। আওয়া বাইক অর্থ হলো তুমি খুব ভালো। সতর্ক হও হাতি হাতি অর্থ হলো সতর্ক হও। ভুল করিও না এটা হবে জাঙ্গান বুয়াত সলা। জাঙ্গান বুয়াত সলা। তোমার কোম্পানির নাম কি? আওয়া নামা শরিকাত আওয়া। আওয়া নামা শরিকাত আওয়া। এটা পুরাতন ইতুলামা। ইতুলামা অর্থ হলো এটা পুরাতন। পুরাতন এর মালয় হবে লামা। পুরাতন এর মালয় হবে লামা। আমি নতুন এসেছি ছায়া বারুমারি। ছায়া বারুমারি, আমি নতুন এসেছি।
নতুন এর মালয় হবে বারু। নতুন এর মালয় হবে বারু। চলো আমরা যাই। জুম পার্গি। জুম পার্গি বা জুম পেরগি অর্থ হলো চলো আমরা যাই। এই বাড়িটা আমার। ইতু ছায়া রুমা। ইতু ছায়া রুমা, এই বাড়িটা আমার। আমি ভালো আছি। ছায়া আডা বাইক। ছায়া আডা বাইক, আমি ভালো আছি। আমি তোমাকে পছন্দ করি। ছায়া সুকা আওয়া। ছায়া সুকা আওয়া, আমি তোমাকে পছন্দ করি। আমি তোমাকে ভালোবাসি। ছায়া সিনতে আওয়া। ছায়া সিনতে আওয়া, আমি তোমাকে ভালোবাসি। হা ইয়া। ইয়া শব্দের অর্থ হলো হা। না তিডাক বা তাডা। তিডাক বা তাডা অর্থ হলো না। এখনও না বুলম। বুলম শব্দের অর্থ হলো এখনও না। তুমি কি বিয়ে করেছো? আওয়া কাবিন সুডা। আওয়া কাবিন সুডা অর্থ হলো তুমি কি বিয়ে করেছো? আমি ওইটা পারবো। ছায়া বলেইনি। ছায়া বলেইনি, আমি ওইটা পারবো। তোমার বয়স কত? আওয়া ওমর ব্রাপা। আওয়ার ওমর ব্রাপা। ভাঙ্গাকে বলা হয় পাতা। এটা কার? সিয়াপা পুনিয়া। সিয়াপা পুনিয়া অর্থ হলো এটা কার। কিভাবে? বাগাই মানা। বাগাই মানা অর্থ হলো কিভাবে। কতক্ষণ? ব্রাপা লামা। ব্রাপা লামা অর্থ হলো কতক্ষণ। চোখের ব্যথা সাকিত মাতা। সাকিত মাতা অর্থ হলো চোখের ব্যথা। দুর্ঘটনা ক্যামালাঙ্গান। ক্যামালাঙ্গান অর্থ হলো দুর্ঘটনা। চুলকানো এটা হবে ঘাতাল। ঘাতাল শব্দের অর্থ হলো চুলকানো।
মাথা ব্যথা, এটা হবে পেনিং ক্যাপালা। পেনিং ক্যাপালা অর্থ হলো মাথা ব্যথা। পেটের ব্যথা সাকিত পেরুত। সাকিত পেরুত অর্থ হলো পেটের ব্যথা। পেট, এটা হবে পেরুত, অর্থ হলো পেট। ঔষধ, এর মালয় উচ্চারণ হবে উবাত। উবাত শব্দের অর্থ হলো ঔষধ। কোথায়, ডি মানা। ডি মানা অর্থ হলো কোথায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি যারা মালয় ভাষা বলতে পারবেন তাদের জন্য এই টিউটোরিয়ালটি শেখার ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। আশা করি এই ধরনের মালয়েশিয়া ভাষাগুলো আপনারা অনলাইনে প্রথম পেয়ে থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওটি দেখবেন অবশ্যই।